মা দীর্ঘ দশ মাস পর্যন্ত সন্তানকে পেটে ধারণ করেন, এই ক্ষমতা কি দুনিয়ার কোনো পুরুষের আছে কি নাই? কোনোদিনও সম্ভব না। মা অনেক কষ্ট করে সন্তান গর্ভে ধারণ করেন। কিতাবের মধ্যে পাওয়া যায়, মা যখন সন্তান প্রসব করবে, এত মজা লাগছে আমার কাছে এই আলোচনা ঘটনা পড়ার পরে, তাফসীরটা পড়ার পরে এত মজা লাগছে আমার কাছে। মা যখন সন্তান ভূমিষ্ঠ করবে, এই মুহূর্তে কিন্তু পাড়া প্রতিবেশীর কাছে মাপ চাওয়ার জন্য যায় কি যায় না? কথা বলে যায় কি যায় না? পাড়া প্রতিবেশীর কাছে যায়, যায় বলে আল্লাহর হস্তে আমার একটু ক্ষমা করে দেন, আমি কিছু সময় পূর্বে, কিছু সময় পরে আমি সন্তান প্রসব করব। ও পাড়াপতি বোনেরা, আমি জানি না আমি জীবিত থাকবো না মারা যাব। সকল মানুষদের কাছে মাপ চাওয়ার পরে সর্বশেষ বাড়ির মধ্যে চলে আসে, শ্বশুরকে ডাক দেয়, বলে শ্বশুর আব্বা, দীর্ঘদিন পর্যন্ত আপনার বাড়ির মধ্যে আমি থাকছি, আমার আব্বা ছোট্টবেলায় আপনার ঘরের মধ্যে দিয়েছিল, আপনার কাছে হাতের মধ্যে তুলে দিয়েছিল, আমি কত অন্যায় করেছি, আপনার খেদমত ঠিক মতো আমি করতে পারি নাই গো, ঠিক মতো করতে পারি নাই। শ্বশুর আব্বা আল্লাহর হস্তে আমারে ক্ষমা করে দিয়েন। এবার শাশুড়িকে ডাক দেয়, বলে ও শাশুড়ি আম্মা, দীর্ঘদিন পর্যন্ত আপনার সংসারের মধ্যে ছিলাম, আপনার খেদমত তেমন সুন্দরভাবে করতে পারি নাই, আল্লাহর হস্তে আমারে ক্ষমা করে দিবেন। সর্বশেষ যে মানুষটার কাছে চলে যান, রাত্রি যখন গভীর হয়ে যায়, সর্বশেষ স্বামীর কোলের মধ্যে মাথাটা রেখে ডাক দিয়ে বলে প্রাণের স্বামী আমার, দীর্ঘদিন পর্যন্ত আপনার সংসারের মধ্যে ছিলাম গো স্বামী, কোন খেদমত করতে পারি নাই, আপনার কোন খেদমত করতে পারি নাই, সুন্দর কোন আচরণ আপনার করতে পারি নাই, আমি এমন একটা যুদ্ধের ময়দানের দিকে চলে যাইতেছি, আমি জানি না এই যুদ্ধের থেকে আমি জীবিত থাকবো না মারা যাব। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কথা বোঝা যায় এখন? মুসলমান বন্ধুরা আমার গভীর মনোযোগ। এবার স্বামীর কোলের মধ্যে মাথা রেখে স্ত্রী ডাকতে বলে, ও প্রাণের স্বামী আমার, কিছুক্ষণের মধ্যে, কিছু সময়ের মধ্যে আমি সন্তান প্রসব করব, আমি জানি না গো স্বামী আমি জীবিত থাকবো না মারা যাব। চোখের পানি বেয়ে বেয়ে মুখ পর্যন্ত ভিজে যায়। স্বামীকে ডাক দেয়, বলে স্বামী সান্ত্বনা দেয়, কেন এমন করো? এবার মহিলা বারবার শুধু স্বামীর হাত ধরে করজোরে ধরে মাপ চায়। স্বামী বলে এমন করো না, আল্লাহ তোমার হায়াত বাড়াইয়া দিবে। স্ত্রী বলে না গো স্বামী, আমি জানি না আমি জীবিত থাকবো কিনা, আমি মারা যাব।
আল্লাহর ওয়াস্তে আমার একটু ক্ষমা করে দিয়েন। এই কথা বলতে বলতে হঠাৎ করে যখন প্রসবের সময় হয়ে যায়, সন্তান যখন প্রসব করে, করার পরে সকল মানুষ আনন্দ হয়ে যায়। মার যখন জ্ঞান ফেরে, আর মার জ্ঞান ফেরার সাথে সাথে সর্বমুহূর্ত সর্বপ্রথম সর্বপ্রথম যেই সন্তানকে দেখার জন্য পাগল করা হয়ে যায়, ওই নামটা হলো মার নাম। কিতাবের মধ্যে পাওয়া যায়, রক্ত মাখা সন্তানকে যখন আত্মীয় স্বজনরা মার কোলের মধ্যে দিয়ে দেয়, দেওয়ার পরে এবার মা কিন্তু সর্বপ্রথম সন্তানকে কোলের মধ্যে নেয়, নেওয়ার পরে রক্ত মাখা সন্তানকে কপালের মধ্যে চুমা দেয় কি দেয় না? আরো জোরে বলেন, চুমা দেয় কি দেয় না? আমি কি কোনো বানোয়াট কথা বলছি? চুমা দেয় কি দেয় না? এমন দরদি মা তো জীবনে কোনোদিন পাওয়া যাবে না। আমি মা হারা সন্তান, দীর্ঘ বছর হলো মাকে হারাইছি, কত জায়গায় যায়, কত মানুষকে দেখি, মার সুন্দর চেহারা খানা তো আর একবার দেখি না। বাড়িতে যায় মা বলে ডাকবো, বাড়িতে যায় মা বলে ডাকবো, মা নাই। মা যদি জীবিত থাকতো সন্তানের অবস্থা দেখা মনের মধ্যে বড় আনন্দিত হইতো, সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করতো কি করতো না? মা এবং বাবা সন্তানের জন্য দোয়া করে, বন্দুকের গুলি মিট যাইতে পারে, মা বাবার দোয়া কোনোদিন আল্লাহর দরবার থেকে ফেরত আসবে না। সুবহানাল্লাহ, পিছনে ভাইরা জোরে বলেন না কেন? সুবহানাল্লাহ বলেন। কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহর বান্দি এবার সন্তানকে কপালের মধ্যে চুমা দেওয়ার পরে এতদূর পর্যন্ত তার দায়িত্ব শেষ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বড় দায়িত্ব দিয়েছেন। মার কিন্তু দায়িত্ব শেষ হয়ে যায় নাই, মা কিন্তু সন্তানকে দীর্ঘদিন পর্যন্ত দুগ্ধ পান করান, মার দায়িত্ব শেষ নয়, দশ বারো বছর পর্যন্ত কিন্তু মা কিন্তু সন্তানের যত জয় ঝামেলা নাই, সন্তান যদি কিছু চায় মার কাছে চায়, বাবার কাছে কিন্তু খুবই কম চায়। সাইকেলের প্রয়োজন হলে মার কাছে চায়, হুন্ডার প্রয়োজন হলে মাকে দিয়ে সর্বপ্রথম আগে বলায়। ওই মা যাদের নাই, ওই মার জন্য আল্লাহর কাছে দোয়া করা দরকার আছে না না?